বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে এ নিয়ে কেবল যে বাংলাদেশের ভেতরে কৌতূহল তৈরি হয়েছে তা নয়, বা বাংলাদেশের রাজনীতিকরাই দাবি করতে শুরু করেছেন বিষয়টি যে তাড়াতাড়ি নির্বাচনী একটি রোডম্যাপ ঘোষণা করা হোক কিংবা কখন নির্বাচন হবে সেটি জানানো হোক। বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক মহলেও এই নির্বাচন নিয়ে কৌতূহল তৈরি হয়েছে, আগ্রহ তৈরি হয়েছে, এমনকি তারা প্রকাশ্যে সরাসরি তারা জানতেও চাইছেন সরকারের কাছে যে কখন বাংলাদেশে নির্বাচন হবে। ঠিক তারই ধারাবাহিকতায় বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচনী প্রসঙ্গটি উঠে এসেছিল। একজন সাংবাদিক জানতে চেয়েছিলেন, তিনি বলেছিলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার পঁচিশ সালের শুরুর শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই যে নির্বাচনের ঘোষণা, এই ঘোষণাটিকে স্বাগত জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টে যিনি ব্রিফ করছিলেন বুধবার উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। তিনি বলেছেন যে সরকারের এই নির্বাচন ইন্টারিয়াম গভর্নমেন্টের যে নির্বাচনের প্রস্তুতির যে ঘোষণাটি দিয়েছেন সেটিকে আমরা স্বাগত জানাই। বেদান্ত প্যাটেলের উত্তরে বিস্তারিত যাওয়ার আগে দর্শক, আমি ঠিক এই যে নির্বাচনী ঘোষণাটি দিয়েছেন বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জায়গাটায় একটু আমার নিজস্ব বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দুই হাজার তিনি কতগুলো শর্ত দিয়েছেন যদি এবং ইত্যাদি, যে নির্বা সংস্কার, তিনি সারাক্ষণ এই কথাটি বলেন যে সংস্কারের পরেই নির্বাচন এবং কতটুকু সংস্কার করবে, এই মানে তার ইচ্ছাটা হচ্ছে যে মানে আরও কয়েক বছর যাক, পুরো সংস্কার হোক, তারপরে তিনি নির্বাচন করবেন। যাই হোক, তিনি বলছেন যে যদি নির্বাচন করতে হয় তাহলে দুই হাজার পঁচিশের শেষের দিকে কিংবা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন হতে পারে, এবং এটি তিনি একটা আসলে ধারণা দিয়েছেন। এটি কোনো নির্বাচনী রোড ম্যাপ নয় বা একটা ফার্ম অ্যানাউন্সমেন্ট নয় যে এই সময়টা নির্বাচন অনুষ্ঠিত হবে, যেটি বিএনপির পক্ষ থেকে পরবর্তীতে বলা হয়েছিল যে প্রতিক্রিয়ায় যে আমরা তো নির্বাচনী রোড ম্যাপ চেয়েছিলাম, কিন্তু তিনি আমাদেরকে ধারণা দিয়েছেন, আমরা তো ধারণা চাইনি, আমরা রোড ম্যাপ চাই। মজার ব্যাপার হচ্ছে যে প্রধান উপদেষ্টা যেই একটি ধারণা দিয়েছেন সেই ধারণাটিরই আবার অনেকটা নাকচ করে দেওয়ার চেষ্টা করেছেন তার প্রেস সেক্রেটারি। তিনি একদিন পরেই প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস নাগাদ নির্বাচন হতে পারে। তিনিও হতে পারে মধ্যে থেকেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা যেখানে বলেছেন যে দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে, তার প্রেস সেক্রেটারি সেটিকে আবার আরও ছয় মাস পিছিয়ে জুন মাস নাগাদ নিয়ে গেছেন।
তার এই বক্তব্য নিয়েও রাজনৈতিক অঙ্গনে বেশ সমালোচনা হয়েছে, অনেকে প্রশ্ন তুলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জাহেদ হোসেন, তিনি তো একেবারে প্রকাশ্য বক্তৃতায় তার এখতিয়ার নিয়ে প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে আপনি তো ভাই প্রধান উপদেষ্টাকেও ক্রস করে গেলেন, আপনি সরকারি চাকরি করেন, আপনি বেতন নেন, প্রধান উপদেষ্টা একটা তারিখ দিলেন, আপনি আবার তার ছয় মাস পিছিয়ে গিয়ে আবার আরেকটি তারিখ দিলেন, how come? যাই হোক, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে যে জিনিসটি আমাদের সামনে প্রকাশ করে, যেটিকে প্রকট করে তোলে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং তার চারপাশে যারা আছেন, তারা অত তাড়াতাড়ি নির্বাচন তারা দিতে চান না। তারা নির্বাচন সংস্কারের কথা বলে বলে তারা সময় ক্ষেপণ করতে চান এবং আরও অনেকটা সময় তারা এই ক্ষমতা ভোগ করতে চান বা ক্ষমতায় তারা থাকতে চান। তবে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি থেকে তো প্রবল দাবি উঠেছে, তারা প্রতিদিনই নির্বাচন নিয়ে কথা বলছেন। আমরা জানি যে ইউরোপীয় ইউনিয়ন প্রকাশ্যেই কবে নির্বাচন হবে সেই বিষয়টি জানতে চেয়েছেন। কিছুদিন আগে যে প্রায় আঠাশটি ইউরোপীয় দেশের প্রতিনিধিরা যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন, তখনও তারা জানতে চেয়েছিলেন যে নির্বাচন কখন হবে, এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলেছিলেন যে তিনি এন্ড অফ ডিসেম্বর একটা ধারণা দিবেন যে কখন নির্বাচন হতে পারে। তবে এন্ড অফ ডিসেম্বরের আগেই তিনি একটি ধারণা দিয়েছেন এবং তার প্রেস অ্যাডভাইজার আবার সেটিকে আর একটু পিছিয়ে দিয়েছেন। যাই হোক, এবার আসি যে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে যা বেদান্ত প্যাটেল, স্টেট ডিপার্টমেন্টের উপমুখপাত্র, তিনি কি বলেছেন। শুরুতে বলেছি যে তিনি এই যে নির্বাচনী অন্তত একটি ঘোষণার বা একটি ইঙ্গিত যেটি এসেছে, যে প্রস্তুতির কথা বলা হয়েছে, সেটিকে তিনি স্বাগত জানিয়েছেন এবং তিনি বলেছেন যে আসলে আলটিমেটলি নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে এবং একটি নির্বাচন হলে সেটি কেবলমাত্র বাংলাদেশের জনগণকে তাদের নিজস্ব জনপ্রতিনিধি, তাদের নিজস্ব সরকার প্রতিনিধি, তাদের প্রতিনিধি গঠনের একটা সুযোগ দেবে। সো তিনি সেটি চাচ্ছেন এবং একই সঙ্গে তিনি বলছেন যে এই যে নির্বাচনী টাইমিংটা যেটি বলা হচ্ছে, এই টাইমিংটা আমরা ক্লোজলি, নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ করব। This is something that we are going to continue to monitor regarding the timing. এই যে টাইমিংয়ের কথা বলা হচ্ছে, এই টাইমিংয়ের বিষয়টাকে আমরা কন্টিনিউয়াসলি, একেবারে টানা আমরা নিবিড়ভাবে এটি মনিটর করতে থাকব, সেটি স্টেট ডিপার্টমেন্ট বলছে। এর বাইরে তিনি আবার জানাচ্ছেন যে and of course we are going to encourage the respect of the rule of law over the course of this whole process. এই যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হচ্ছে বা নির্বাচনটি হবে, এই নির্বাচনী পুরো প্রসেসটাতে মানে আইনের যে ধারা, আইনের যে বিধি বিধান আছে, মানে আইনটাকে যথাযথভাবে ফলো করা হবে, আইনটাকে যথাযথভাবে মানা হবে, সেটি তারা চাচ্ছেন। তারা সরকারকে পরামর্শ দিচ্ছেন যেন সেই আইনটি মানা হয়। এবং একই সঙ্গে তারা বলছেন যে ডেমোক্রেটিক যে প্রিন্সিপাল, যে গণতন্ত্রের যে নীতিমালা, এই ট্রানজিশন পিরিয়ডে যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন আছে সরকার আছে, সেই সরকার থেকে একটি স্থায়ী একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকারে রূপ যাওয়া পর্যন্ত সময়টায় তারা চান যে পুরো ডেমোক্রেটিক প্রসেসটা রেসপেক্টেড হবে, সব জায়গায় গণতন্ত্র এবং প্রত্যেক প্রত্যেকের যে আইনি অধিকার আছে সেটি রেসপেক্টেড হবে, সেটির প্রতি সরকার সম্মান দেখাবে। এবং অবশ্যই তিনি বলছেন যে সারা বিশ্বের দিকে আমরা যে যেটা চাই যে একটা ফ্রি ফেয়ার একটি অবাধ নির্বাচন, মানে ভয়হীনভাবে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে এবং পুরো পরিবেশটা একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে, সেটিও তারা বাংলাদেশে দেখতে চান। যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের নতুন সরকারের নির্বাচন নিয়ে এটি আসলে প্রথম প্রতিক্রিয়া এবং প্রথম প্রতিক্রিয়া তারা স্পষ্ট করে দিলেন যে তারা এই যে টাইমিং নিয়ে যে হেরফের হচ্ছে, এক একজন এক এক কথা বলছেন, সেটিও তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন এবং তারা সরকারকে উৎসাহ দেবেন যে পুরো নির্বাচনী প্রক্রিয়ায় যেন আইনের শাসন, প্রত্যেকটা নাগরিক আইনানুগ অধিকার তারা ভোগ করতে পারেন এবং লিগ্যাল প্রসেসের ভিতর দিয়ে মানবাধিকার, সভা সমাবেশ করার অধিকার, এই সব কিছুর ভিতর দিয়েই তারা নির্বাচনে প্রক্রিয়া নির্বাচনী প্রক্রিয়া তারা অংশ নিতে পারেন। এই ছিল মূলত গুরুত্বপূর্ণ একটা বিষয় দর্শক। এর বাইরে আরও যে দুটি প্রশ্ন দুজন ভিন্ন ভিন্ন সাংবাদিক প্রশ্ন করেছেন, ঠিক যিনি এই প্রশ্নটি করেছিলেন তিনি আরও একটি প্রশ্ন করেছেন। তার সেই প্রশ্নটি ছিল যে নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে গুম হত্যা নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে। তিনি সেই রিপোর্টটির রেফারেন্স দিয়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের মতামত জানতে চেয়েছেন যে তাদের এ ব্যাপারে কমেন্ট কি। এবং মিস্টার পাটেল তিনি বলছেন যে তারা খুবই ডিস্টার্ব যে এই ধরনের একটি খবরে যে কোনো কোনো একটি দেশে মানে মানে গুমের ঘটনা ঘটছে, মানুষকে গুম করে ফেলা হচ্ছে, তার পরিবারের সদস্যরা তাদের স্বজনদের সম্পর্কে জানতে পারছে না এবং তারা একটা মানে অবর্ণনীয় কষ্টের ভিতর দিয়ে জীবন যাপন করছে, এরকম একটি এটি খুবই ডিস্টার্বিং একটা খবর। এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে যে ব্যবস্থা নেওয়ার যে পদক্ষেপ নিয়েছেন সেটিকে স্বাগত জানিয়েছেন এবং তিনি বলছেন যে ফেয়ার এবং ট্রান্সপারেন্ট প্রসেসের ভেতর দিয়ে এই যে গুম সংক্রান্ত বিষয়ে যে তদন্ত হবে বা বিচার হবে সব কিছুই হবে একটা ফেয়ার এবং ট্রান্সপারেন্ট প্রসেসের ভিতর দিয়ে। সরকার ঠিক মানে জাস্ট রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কিংবা প্রতিপক্ষকে কিংবা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে বলে আওয়ামী লীগের সবাইকে ফাঁসিয়ে দেবে, ঠিক সেরকমটি না করে মানে ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট স্বচ্ছভাবে এই বিচারের কাজটি করবে, সেটি তারা মার্কিন যুক্তরাষ্ট্র আশা প্রকাশ করেন, সেটিতে জানিয়ে দিয়েছেন। এবং অন্য একজন সাংবাদিক তিনি মূলত প্রথম প্রশ্ন করেছিলেন, তিনি গত নভেম্বরে ইউএস ফরেন মিনিস্টার এবং Indian foreign minister Mister Blinken and Mister Jaishankar তাদের একটি বৈঠক হয়েছিল জি সেভেন বৈঠকের সময়, এবং সেই বৈঠকের রেফারেন্স টেনে তিনি জানতে চেয়েছিলেন যে সেই বৈঠকটির সময় দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে সেখানে বাংলাদেশের বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। মিস্টার প্যাটেল বলেছেন যে সেই সময়ের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকের যে যে যৌথ ঘোষণাপত্র আমরা সেই সময় সাংবাদিকদের সামনে প্রকাশ করেছি, কাজে এ নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। এবং এই সাংবাদিক আবার তিনি ব্যাখ্যা করেছেন যে আমি কেন এই বৈঠকটি, বিশেষ করে বাংলাদেশের প্রসঙ্গটি আমি কেন আনলাম, সেটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেটি নিয়ে বাংলাদেশে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, বাংলাদেশের বাইরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের সামনে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে যে শুধুমাত্র যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে তাই নয়, মাইনরিটির উপর নির্যাতন হচ্ছে, এবং এই ব্যাপারে বিভিন্ন মানে বিভিন্ন minorities organisation, international human rights organisation তারা এটি এগুলো বন্ধ করার জন্য তারা বিবৃতি দিয়েছে। এবং এই সাংবাদিক জানতে চেয়েছেন যে এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো হস্তক্ষেপ করবে কি না, যাতে মানে মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চাইবে কিনা যে সেখানে কি হচ্ছে, এবং বা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাংলাদেশ সরকারের জন্য কোনো বার্তা আছে কিনা সেটি এই সাংবাদিক জানতে চেয়েছিলেন। এবং মিস্টার প্যাটেল এটি বলেছেন যে এটা হচ্ছে তাদের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত একটা ভাইটাল এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তিনি বলছেন যে বিশ্বের যে কোনো জায়গায় আমরা নিশ্চিত করতে চাই যে যারা প্রোটেস্ট করবে, যারা বিক্ষোভ করবে, সেই বিক্ষোভগুলি হবে শান্তিপূর্ণ, তারা মানে শান্তিপূর্ণভাবে কোনো সহিংসতা না গিয়ে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করবে। আবার একই সঙ্গে যে সরকার, ইনক্লুডিং বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার আছে সহ বিশ্বের যে কোনো দেশে যেখানেই বিক্ষোভ হোক না কেন, তারা নাগরিকদের মানবাধিকার, তাদের আত্মসম্মানবোধ, তাদের যে আইনানুগ যেসব অধিকার আছে সেই সব অধিকারগুলো তারা যথাযথভাবে অধিকারের প্রতি সম্মান দেখাবে এবং সেগুলো যাতে যথাযথভাবে অনুসৃত হয় সে ব্যাপারে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তিনি এটি যে সারা বিশ্বের প্রতি তাদের যেমন বার্তা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও বাস তাদের এই বার্তা। দর্শক, গত কয়েকদিন ধরে এখন আমরা দেখলাম যে টানা দুদিন ইউএস স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশ ইস্যু নিয়ে প্রশ্ন উঠছে এবং ইন্টারেস্টিংলি, কেবলমাত্র যে বাংলাদেশি সাংবাদিকরা সেখানে প্রশ্ন করছেন তা না, বাংলাদেশের বাইরে আমাদের উপমহাদেশের ইন্ডিয়ান জার্নালিস্টরা, পাকিস্তানি জার্নালিস্টরা, বিভিন্ন জার্নালিস্টরাও এখন স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করতে গিয়ে বাংলাদেশের প্রসঙ্গ তুলে আনছেন এবং বাংলাদেশের প্রসঙ্গটি এখন স্টেট ডিপার্টমেন্টে মোটামুটি একটা হট টপিকে পরিণত হচ্ছে। সামনের দিনগুলোতে হয়তো বাংলাদেশের পরিস্থিতি আরও বেশি বেশি সেখানে আলোচিত হবে এবং আরও বেশি বেশি প্রশ্ন উঠবে, সেরকম একটি ধারণা পাওয়া গেছে এখন পর্যন্ত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।